হ্যালো ফুটবল ফ্যান্স, MLS এর নতুন মৌসুম আর কিছুদিনের মধ্যেই মাঠে গড়াতে চলেছে, যেখানে লিওনেল মেসির inter Miami 22শে ফেব্রুয়ারি থেকে এ মৌসুমের MLS এর যাত্রাটা শুরু করতে চলেছে। রিয়াল সল্টলেকের বিপক্ষে নিজেদের ঘরের মাঠ ডিআরবে পিএনকে স্টেডিয়ামে MLS এর প্রথম ম্যাচটি খেলবে মায়ামি। ম্যাচটিতে মেসিরা মাঠে নামবে 22শে ফেব্রুয়ারি সকাল 6:30 থেকে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি 22শে ফেব্রুয়ারি সকাল 7টা থেকে অনুষ্ঠিত হবে। রিয়াল সল্টলেকের বিপক্ষের এই ম্যাচটিতে মেসি, সুয়ারেজ, সার্জিও বুস্কেটস সবাই খেলবেন। এই ম্যাচটি হতে পারে মায়ামির ঘুরে দাঁড়ানোর ম্যাচ, কারণ প্রাক মৌসুমে যাচ্ছে তাইভাবে একের পর এক ম্যাচে হেরেছে মায়ামি। তবে এই ম্যাচটা দিয়েই মেসিরা তাদের নতুন মৌসুমে কামব্যাকের পথটা বার করে আনতে পারে। যদিও ম্যাচটা খুব একটা সহজ হবে না মায়ামির জন্য, কারণ আগের মৌসুমে যেখানে মায়ামি ইস্টার্ন কনফারেন্সের 14 নম্বর স্থানে থেকে মৌসুমটা শেষ করেছিল, সেখানে রিয়াল সল্টলেক ওয়েস্টার্ন কনফারেন্সের 5 নম্বর স্থানে থেকে মৌসুমটা শেষ করেছিল। তাই এই দলটিও এত সহজে মায়ামিকে ছেড়ে দেবে না, তারাও চাইবে MLS এর নতুন মৌসুমটা জয় দিয়েই শুরু করতে। রিয়াল সল্টলেকের বিপক্ষের ম্যাচটির পর মায়ামি 26শে ফেব্রুয়ারি লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি ও 3ই মার্চ অরল্যান্ডো সিটির মুখোমুখি হবে। তবে এই তিনটি ম্যাচের পরই মায়ামির জন্য এই মৌসুমের সবথেকে বড় পরীক্ষাটা অপেক্ষা করছে। আগের মৌসুমে লিগ কাপ চ্যাম্পিয়ন হওয়ার কারণে মায়ামি এবার সরাসরি কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাচ্ছে, যেখানে তারা রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগের ম্যাচে আগামী 8ই মার্চ মাঠে নামবে। গুরুত্বপূর্ণ এই ম্যাচটির আগে অবশ্যই মায়ামিকে পুনরায় জয়ের পথে ফিরতে হবে। প্রাক মৌসুম যেমনই হোক, প্রতিযোগিতাপূর্ণ ম্যাচগুলোতে মায়ামিকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে। যদিও তাদের ডিফেন্সে বড় দুর্বলতা আছে, তবে আস্তে আস্তে মায়ামির মালিকপক্ষ এখন দলটির মিডফিল্ড ও ডিফেন্সের দিকে নজর দিচ্ছে। আপনারা হয়তো জেনে থাকবেন, কিছুদিন আগে মায়ামি আর্জেন্টাইন তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডার ফেদেরিকো রেডন্ডোকে সাইন করিয়েছে। এবার তারা আরও এক আর্জেন্টাইন খেলোয়াড়কে দলে ভেড়াতে চলেছে। গোল.com জানিয়েছে, বর্তমানে হিউস্টন ডায়নামো দলের ডিফেন্ডার Franco ইস্কোবারকে দলে ভেড়াতে বেশ আগ্রহী মায়ামি। 28 বছর বয়সী এই আর্জেন্টাইন বর্তমানে MLS এর অন্যতম সেরা একজন ডিফেন্ডার, যিনি কিনা এর আগে দুবার MLS title ও দুবার ইউএস ওপেন কাপও জয় করেছেন। Franco Escobar মূলত মেসির একজন ডাইহার্ড ফ্যান এবং রেডন্ডোর মতো তিনিও মেসির সঙ্গে খেলার জন্যই মায়ামিতে আসতে আগ্রহী। এবং শেষমেশ যদি এই ডিলটা বাস্তবায়ন হয়, তবে মায়ামির ডিফেন্সেও যথেষ্ট শক্তি বাড়বে বর্তমান সময়ের তুলনায়। এবং মায়ামির ডিফেন্স ও মিডফিল্ড নিয়ে এই ছোট ছোট মুভগুলোই আসছে সময়ে দলটিকে আরও শক্তি যোগাবে। এবং এরপর যদি মৌসুমের মাঝামাঝি সময়ে গুঞ্জন অনুযায়ী লুকা মদ্রিচও দলটিতে চলে আসেন, তবে মায়ামি শিরোপা জয়ের সম্ভাবনা আরও বেড়ে যাবে।
বর্তমানে মেসি ও সুয়ারেজকেই দলটির দায়িত্ব নিতে হবে। গেল মৌসুমে মেসি শেষ ভাগে এসেই MLS এর চিত্রপটটা পরিবর্তন করে দিয়েছিলেন এবং এই মৌসুমে তো তিনি পূর্ণ ফিট হয়েই সুয়ারেজকে সঙ্গে নিয়ে মৌসুমের প্রথম ম্যাচ থেকে লড়াই শুরু করতে চলেছেন। তাই এই মৌসুমে মেসি ভক্তরা কিছুটা হলেও বেশি সময় মেসির জাদু মাঠে উপভোগ করতে পারবেন।